এই মিশুক গাড়িটা আপনার কত সিটের?
9 সিটের
9 সিটের। এই গাড়িটার দাম কেমন চাচ্ছেন?
75,000।
75,000 টাকা, নতুন গাড়ি,
জি জি, 1,10,000, 1,10,000, 1,10,000।
মানে 1,10,000 করে কি ব্যাটারি
জি, 1,20,000 টাকা ছিল, 10,000 টাকা নতুন উপলক্ষে, নতুন বছর উপলক্ষে স্যার 10,000 টাকা স্যার 2025-এ।
নতুন বছর উপলক্ষে দিচ্ছেন 10,000 টাকা ছাড়। 2025-এ 1,20,000 টাকার গাড়ি দিচ্ছেন মাত্র 1,10,000 টাকায়।
জি, আগে দিয়েছিলাম 1,20,000 টাকা, বর্তমানে এই নতুন বছর উপলক্ষে 10,000 টাকা ছাড়, 1,10,000 টাকা।
1,10,000 টাকা বডি। আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি শুধু বডি নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার সুযোগ আছে তো?
জি জি আছে।
সুযোগ আছে শুধু বডি নিয়ে।
জি জি
আচ্ছা, আর রেডি অবস্থায় তো নিতে পারবে?
জি,
পাইকারি দামে দিবেন না যে দামটা বলছেন এই দামেই?
না ওটার জন্য আলাদা রেট থাকবে।
ভাই ফয়সাল ব্লগ মানেই অফার। ফয়সাল ব্লগের থেকে যারা আসবে সবাই চায় অফার মূল্যে নেবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলা থেকে কিন্তু আমার কাছে ফোন আসে, ভাই এই প্রোডাক্টটা কেমন, এটা এই ভাইয়ের কাছ থেকে অর্ডার করবো কিনা, এরকম কিন্তু প্রতিনিয়ত আমার কাছে ফোন এবং মেসেজ এসে থাকে। সেক্ষেত্রে কিন্তু ভাই ফয়সাল ব্লগের থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই।
বিশাল, আগে যেমন 1,20,000 টাকা দিয়েছিলাম, এখন তো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আর কত দেবো?
আরো যদি পারেন ফয়সাল ব্লগের উপলক্ষে সম্মানী করে দিবেন ভাই, এটা আমার অনুরোধ থাকলো। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, আপনারা যারা এরকম বোরাক মডেলের ইজিবাইক ব্যাটারি চালিত গাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কল করে কথা বলবেন। ইব্রাহিম ভাই, আপনাদের কারখানা কয়টা?
কারখানা তিনটা, কারখানা একটা, রং করার জায়গা একটা, আর শোরুম একটা।
একটা কারখানা। আচ্ছা, একটা হচ্ছে কারখানা, একটা হচ্ছে শোরুম, আর একটা হচ্ছে রং করা।
একটা হলো রং করার জায়গা, এটা হলো রং করার স্থান, শোরুম একটা।
শোরুম কয়টা? শোরুম একটা, রং করার জায়গা একটা, আর কারখানা একটা।
জি, একটা একটা
আচ্ছা, এই পাশে আরেকটা শোরুম ছিল, এটা আছে? ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন।
না, ওটা স্যার
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা আছি চৌধুরী অটো বাইক। এই প্রতিষ্ঠানটি কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। ভিউয়ার্স দেখেন, অলরেডি দেখতেছেন যে এখানে একটা গাড়ির সেটিং চলতেছে, এখনো টায়ার টিউব লাগানো হয় নাই, কিন্তু গাড়ির কাজ চলতেছে, ডেকোরেশনের কাজ চলতেছে। ভাই, এই গাড়িটা কি মডেল করছেন?
বোরাক মডেল,
বোরাক মডেল। কত সিটের গাড়ি করছেন এই গাড়িটা?
এটা হলো 9 সিটের।
9 সিটের।
জি,
আচ্ছা, এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন একটু সংক্ষেপে একটু বলে যান।
এটা হলো বোরাকের শো, আর এমএক্স এর যত লোহা সব এমএক্স এর।
বোরাক গাড়ি শো সব এমএস এর।
জি,
আচ্ছা আচ্ছা, সামনে তো ড্রাইভার সহ ড্রাইভার পাশে দুজন বসতে পারবে, আর পিছিয়ে সিটে হচ্ছে আপনার তিনজন, আর সামনের সিট আছে আরো তিনজন বসতে পারবে।
আর পরের সিটে তিনজন। জি,
আচ্ছা, আর এই যে মাল ইউজ করছেন ভাই, ছাদ এবং আশেপাশে যে মালগুলো, এগুলো খুব টেকসই তো?
খুব টেকসই।
কত কেজি মাল ইউজ করছেন?
এটা হলো 16 আছে।
16 এবং 14।
জি,
আর এই যে নিচের যে প্লেটটা দিচ্ছেন এটা কত?
চকলেট 16 গ্যাস।
16, মানে ভালো মানের তো।
জি।
আচ্ছা, বাহ চমৎকার। আর ব্যাটারি কয়টা দিবেন?
ব্যাটারি দেবো 4টা,
4টা। টিউব টায়ার রিং 14 সাইজের, 14 সাইজের হচ্ছে আপনার টায়ার রিং।
14 সাইজ। জি। টায়ার টিউব
আর পিছনে তো আপনার কি মডেল?
বোরাক মডেল।
পিছনেও বোরাক মডেল।
জি, এখন কাজ চলতেছে তো, এখন কাজ শেষ হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি তো আপনার রেডি গাড়ি আছে।
জি।
আচ্ছা ভিউয়ার্স, আমরা রেডি গাড়ি আছে, রেডি গাড়িগুলো আমরা দেখাই দিব। আচ্ছা, এই গাড়িগুলো আপনার মানে কেউ যদি অর্ডার করতে চায়, দাম কেমন?
এটার দাম পড়বে, শুধু বডির দাম পড়বে 1,20,000 টাকা, আর ব্যাটারি সহকারে কমপ্লিট হলো 1,50,000 টাকা, 1,70,000 টাকা।
1,50,000 টাকা ব্যাটারি সহ। কয় ব্যাটারি সহ?
4 ব্যাটারি,
4 ব্যাটারি। কত আসছে দাম?
1,50,000 টাকা 4 ব্যাটারি নিলে।
4 ব্যাটারি।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আর এই গাড়িগুলো আপনার মানে অনলাইনে আপনি কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
অনলাইনে আপনারা অর্ডার করবেন, আইসে অর্ডার করবেন অনলাইনে, টাকা পাঠাই দেবেন, আমরা গাড়ি তৈরি করব, তো গাড়ি কমপ্লিট হয়ে যাবে, আইসে নিয়ে যাবেন।
আচ্ছা, আর শুধু বডি কত নিচ্ছেন?
শুধু বডি আগে দিচ্ছিলাম 1,20,000 টাকা, বর্তমানে এই নতুন বছর উপলক্ষে 10,000 টাকা ছাড়, 1,10,000 টাকা।
1,10,000 টাকা বডি। আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি শুধু বডি নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা করার সুযোগ আছে তো?
জি। জি আছে।
সুযোগ আছে শুধু বডি নিয়ে?
জি। জি।
আচ্ছা, আর রেডি অবস্থায় তো নিতে পারবে?
জি।
পাইকারি দামে দিবেন না যে দামটা বলছেন এই দামেই?
না, ওটার জন্য আলাদা রেট থাকবে।
ভাই, ফয়সাল ব্লগ মানেই অফার। ফয়সাল ব্লগের থেকে যারা আসবে সবাই চায় অফার মূল্যে নেবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলা থেকে কিন্তু আমার কাছে ফোন আসে, ভাই এই প্রোডাক্টটা কেমন, এটা এই ভাইয়ের কাছ থেকে অর্ডার করবো কিনা, এরকম কিন্তু প্রতিনিয়ত আমার কাছে ফোন এবং মেসেজ এসে থাকে। সেক্ষেত্রে কিন্তু ভাই ফয়সাল ব্লগের থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই।
বিশাল, আগে যেমন 1,20,000 টাকা দিচ্ছিলাম, এখন তো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আর কত দেবো?
আরো যদি পারেন ফয়সাল ব্লগের উপলক্ষে সম্মানী করে দিবেন ভাই, এটা আমার অনুরোধ থাকলো। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, আপনারা যারা এরকম বোরাক মডেলের ইজি বাইক ব্যাটারি চালিত গাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কল করে কথা বলবেন। আর আজকের ভিডিওতে চার চাকার একটা মিনি হায়েস গাড়ি, এটা হচ্ছে বিশাল আকর্ষণ। এই প্রতিষ্ঠানটি গাড়িটা তৈরি করছেন 2025-এ ভাইরাল গাড়ি, মানে ট্যাগের হাটে পুরো একেবারে জমায় ফেলছে, জমায় মানে ক্ষীর বানায় ফেলছে পুরো 2025-এ চৌধুরী অটো বাইক। ইব্রাহিম ভাই, আপনারা কি কি গাড়ি তৈরি করে থাকেন?
আমরা মিশুক গাড়ি তৈরি করি, বোরাক গাড়ি তৈরি করি এবং স্পার গাড়ি তৈরি করি।
আবার তো চার চাকার একটা গাড়ি করছেন 2025-এ, পুরাই ভাইরাল।
জি, পুরাই ভাইরাল।
কত টাকায় চার চাকার গাড়ি দিচ্ছেন?
4 চাকা 1,50,000, 2,50,000 টাকা।
2,50,000 টাকা, পুরো একেবারে ভাইরাল, মাথা নষ্ট ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইভেট কার, মিনি হায়েস মাত্র 2,50,000 টাকায়, 4 সিটের হচ্ছে পিছনে 4 সিট, ড্রাইভার একজন, সম্পূর্ণ 5 জনের 500 কেজি ওজন বহন করতে পারবে, প্লাসও পারবে। এক চার্জে এই গাড়িটা চলবে মাত্র আপনার 100 থেকে 120 কিলো, 20 টাকা খরচে সারাদিন চালাইতে পারবেন। স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। ভাই কি করতেছেন?
স্টিকার লাগাবা লাগছে।
স্টিকার লাগাচ্ছেন।
হ্যাঁ,
কত বছরের অভিজ্ঞতা?
3 বছর।
3 বছর ধরে চৌধুরী অটো বাইকের সাথেই কাজ করছেন 3 বছর যাবত।
হ্যাঁ জি হ্যাঁ।
আর কি করেন পাশাপাশি?
রং করি, সিটগদি বান্ধি, ডেকোরেশন করি।
মানে আপনার কাজ হচ্ছে চৌধুরী অটো বাইকে যত ডেকোরেশনের যে কাজগুলো আপনি করে থাকেন, খুবই ভালোভাবে করেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
কোন ড্রাইভার ভাই, যারা ক্রেতা ভাইরা আসে এই প্রতিষ্ঠানে, দেখে পছন্দ হয় তো?
অবশ্যই।
আগে কোথায় কাজ করতেন?
আগে কোনো অনেক কাজ করতাম না।
মানে কাজ শিখে এসে এখানে এসে কাজ করতেছেন।
জি হ্যাঁ।
আচ্ছা, ক্রেতার তো কোনো অভিযোগ নেই?
না না,
আচ্ছা, বাহ চমৎকার। ভাই এটা কি ডিজাইন করছেন ভাই?
এই যে স্টিকার লাগাবার লাগছে।
স্টিকার। এই স্টিকার গুলো কি ভাইরা পছন্দ করে, এই জন্য এগুলো ইউজ করছেন?
জি হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে।
বাহ চমৎকার। এই গাড়িটা কি গাড়ি?
মিশুক গাড়ি, এই যে অটোর মডেল।
মিশুক গাড়ি।
হ্যাঁ,
এই মিশুক গাড়ির চাহিদা কি বেশি?
বেশি।
প্রচুর চাহিদা।
হ্যাঁ,
কোন এলাকায় চাহিদা বেশি?
সব এলাকায় যায় বর্তমানে।
মানে সব এলাকায় যেয়ে থাকে।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা যারা এরকম মিশুক গাড়ি যারা অর্ডার করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করে কথা বলবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। ইব্রাহিম ভাই, এই যে আপনার ব্যাটারি চালিত যে ইজিবাইক, কি মডেল এগুলো?
এটা বোরাক মডেল।
বোরাক মডেল।
জি, 9 সিটের গাড়ি।
কয় সিটের গাড়ি তৈরি করছেন? 9 সিটের। আচ্ছা, কোনটার দাম কেমন একটু বলে আসতেন যদি।
1,10,000, 1,10,000, 1,10,000।
মানে 1,10,000 করে কি ব্যাটারি?
জি, 1,20,000 টাকা ছিল, 10,000 টাকা নতুন উপলক্ষে, নতুন বছর উপলক্ষে স্যার 10,000 টাকা স্যার 2025-এ।
নতুন বছর উপলক্ষে দিচ্ছেন 10,000 টাকা ছাড়। 2025-এ 1,20,000 টাকার গাড়ি দিচ্ছেন মাত্র 1,10,000 টাকায়।
জি,
বাহ চমৎকার। কয় সিটের গাড়ি?
9 সিটের গাড়ি।
এই গাড়িগুলো আপনারা কোথায় ডেলিভারি দিয়ে থাকেন?
এই যে আপনার টেকনাফ থেকে তো সব জায়গায় ডেলিভারি আছে, 64 জেলায়।
মানে 64 জেলায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন। 2025-এ বিহার দিচ্ছে চৌধুরী অটো বাইক 1,20,000 টাকার গাড়ি দিচ্ছে মাত্র 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা এরকম গাড়ি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ভাই পাশাপাশি দেখছি এ পাশে আরো দুটো মডেল দেখছি, এটা কি মডেল?
এটা হলো ছাদ ছাড়া মিশুক মডেল।
ছাদ ছাড়া মিশুক মডেল। এখানে আবার বাইকের শীতের সময় যাদের কষ্ট না হয়, বাতাস না লাগে, ঠান্ডা কুয়াশা বাতাস না লাগে, ঝড়ো বাতাস, এজন্য ভাই তাদের কথা চিন্তা করে এখানে কিন্তু দেখেন সাপোর্ট লাগাই দিচ্ছে। এই সাপোর্টের জন্য আলাদা টাকা নিচ্ছেন?
জি না,
নিচ্ছেন না। এই মিশুক গাড়িটা আপনার কত সিটের?
9 সিটের,
9 সিটের। এই গাড়িটার দাম কেমন চাচ্ছেন?
75,000।
75,000 টাকা।
জি জি, না আর কোনো সুযোগ নেই।
নতুন গাড়ি, আর কোনো সুযোগ আছে? 75,000 টাকা,
80,000 টাকা গাড়ি এখন দিচ্ছি 75,000 টাকা।
মানে 80,000 টাকার গাড়ি ভিউয়ার্স দিয়ে দিচ্ছে মাত্র 75,000 টাকা। এই মিশুক গাড়ি গ্রামগঞ্জে কিন্তু প্রচুর চলতেছে।
যারা মাল টানাটানির কাজে ইউজ করেন তারা কিন্তু এই গাড়িগুলো খুবই সহজে নিতে পারবেন, মাল বহন করতে পারবেন। ছাদে মাল বেশি লোড দেওয়া যায় না, এই কথা চিন্তা করে কিন্তু মিশুক গাড়িগুলো আপনারা ইউজ করতে পারেন, ব্যাটারি চালিত গাড়ি। আচ্ছা ইব্রাহিম ভাই, এই গাড়িগুলো এক চার্জে কত কিলো চলবে?
এক চার্জে 120 কিলো চলবো।
এক চার্জে 120 কিলো।
জি।
আচ্ছা, এই যে দামটা দিলেন 80,000 টাকার গাড়ি দিয়ে দিচ্ছেন 75,000 টাকায়, ব্যাটারি সহ না ছাড়া?
ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া।
জি।
আর এক সেট ব্যাটারি কেমন, মানে ব্যাটারি সহ কেমন নেবেন?
ব্যাটারি যেরকম ব্যাটারি নেবে ওই দাম উল্লেখ করে টাকা যোগ হবে।
আচ্ছা, ব্যাটারি যেটা নেবে, যে কোম্পানি নেবে এর সঙ্গে যোগ হবে।
ওই টাকা। জি
আর যারা টেকেরহাট এবং টেকেরহাটের বাইরে থেকে যারা মানে যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, আপনারা শুধু বডি নিয়েও ব্যবসা করতে পারবেন এবং নিতে পারবেন। আপনার এলাকা থেকে যদি ব্যাটারি নিতে চান অবশ্যই আপনারা সেখান থেকে ব্যাটারি নিতে পারবেন, সুযোগ আছে তো?
জি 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 জি।
আবার আপনাদের কাছ থেকে নিলে আপনারা তো দিবেন। ব্যাটারি গ্যারান্টি যা থাকবে সেটা তো কোম্পানি বহন করবে, আপনাদের আর কিছু না।
কোম্পানি বহন করবে। জি। না,
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
অবশ্যই সুযোগ আছে।
আপনাকে আসার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন,
01736229217।
আসার ঠিকানা একটু বলেন।
এটা হলো টেকের হাট Uttarpar, Chowdhury auto bike. Mobile number 01736229217।
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।